তুমি জন্নতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও মালিক তুমি জন্নতে তোমার পাশে আমায়। সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে সে আল্লাহ তালার জন্য আমরা হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ সার্দুলের মতো গর্জন করে দেহের সবটুকুন শক্তি গলার মাঝ বরাবর এনে আসুন আমরা সবাই আন্তরিকতার সাথে পড়ি কালিমাতু শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়ুন আওয়াজ করে রব্বানা আলাকাল হাম হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফীহি يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن أمر شروطي الله رب العزه والجلال فر الشكر يا على كلهم আল্লাহ আরমুল্লা জালালের দরবারে সুক্রিয়া আদায়ের পরপরই আমি আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটি হানফি গ্লোবাল মার্কেটিং যাদের উদ্যোগে আজকের এই মেলাক্ষা ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টারে ইসলামিক কনফারেন্সের আয়োজন হয়েছে আমি তাদেরকে সুক্রিয়া জানাই পাশাপাশি আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া জানাই যে আপনারা আপনাদের এত ব্যস্ত থাকেন আপনারা প্রবাস জীবনে তারপরেও আপনারা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আলকুর আনল করিম থেকে কিছু কথা শুনবার জন্য এই প্রবাস জীবনের ব্যস্ত সময় থেকে যোগ দিয়ে সময় বের করে আপনারা এসেছেন অন্তরের অন্তঃস্থা জানাই আহলান ওয়া মারহাবান বিকুম মুবারক আমরা কাল বিলম্ব না করে সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আলকুর আনাল করিম থেকে কথা শুরু করে দেই আমার খোঁজবার শুরুতে আমি সুরাত আয়াত করেছি আজকে এই ইসলামিক কনফারেন্স মেলাক্কাতে আমি থেকে আলোচনা করব ইনশাআল্লাহ সুরাতুল ফোরকানে মোট ছয়টা রুপু সর্বশেষ রূপু যেটা ষষ্ঠ রূপু থেকে কথা শুনব সবার মনোযোগ আছে তো অনেক দূর থেকে আপনারা এসেছেন এই যে সময়টা মাগরিবের আগ পর্যন্ত এক ঘন্টার সময় আমরা যেন কাজে লাগাতে পারি আমরা যেন কিছু শিখে যেতে পারি ঠিক কিনা আমি সবসময় তাফসির মাহফিল গুলোকে ক্লাস হিসেবে কনসিডার করি কনসিডার দিস তাফসির দিস ইসলামিক প্রোগ্রাম এজ এ ক্লাস তো ক্লাসে শিক্ষক বলে প্রশ্ন করে প্রশ্ন ছুটে দেয় ছাত্ররা উত্তর দেয় ঠিক কিনা তা আমি প্রশ্ন করলে আপনাদের উত্তর দিতে হবে মাঝে মাঝে প্রশ্ন আমি করব। আমি দেখতে চাইবো যে আমার কথা আপনারা বুঝতেছেন কিনা আবার ঝিমুনি ধরে কিনা ঘুম আসে কিনা সব দিকে খেয়াল রাখতে হয় ঠিক কিনা তো আমার সাথে যদি আপনারা ইন্টারেক্টিভ থাকেন আশা করি বুঝতে পারবেন তো যে সুরাটা থেকে আজকের এই চমৎকার বিকেলে আমরা কথা শুনবো সুরাটার নাম কি বলেন তো সুরতুল ফোর কন করণের পঁচিশ নম্বর সুরা কত নাম্বার সুরার নাম ফুরকান কান পঁচিশ নম্বর সুরা সুরাটা মাকি সুরা কি সুরা মনে থাকবে এবার আমি প্রশ্ন করি কোন সুরা থেকে আলোচনা হবে এখন কত না মনোযোগ আছে তাইলে এই তো বুঝতে পারতেছেন উত্তরও করতে পারতেছেন তো এই যে কোরআন করিম প্রিয় ভাইরা মেলাক্কার ভাইরা কোরআনই শুধু কোরআনের নাম নয় আল কুরআনুল কারীম শুধু কুরআনুল কারিমের নাম নয় এর আরো অনেক নাম আছে কুরআনের একটা নাম হচ্ছে আল কিতাব আমার সাথে সাথে বলেন একটা নাম কি আল কিতাব যেমন সূরাতুল বাকরা শুরুতে আল্লাহ তাআলা বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল কিতাব এটা এমন কিতাব যেখানে কোনো ভুল নাই এই কুরআনে কোনো ভুল আছে না কোনো সন্দেহ আছে কারণ এই কিতাবটাকে নাজিল করেছে কে দিস ইজ দ্য বুক দ্য মোস্ট অথেন্টিক অ্যান্ড অরিজিনাল বুক ইন দ্য ওয়ার্ল্ড ওয়ার অফ দ্যার ইজ নো ডাউট ইন ইট এন্ড আ গাইড বুক এন্ড আ গাইডেন্স ফর দোজ হু আর মুতাকুন এই কোরআন এটা হচ্ছে আল কিতাব এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শনকারী তাহলে আমরা জানলাম কোরআনের একটা নাম কি আল কিতাব একটু বলেন সবাই আল কিতাব

আর এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম পড়েন সুহান আল্লাহ করোনার একটা নাম কি এর আগে জানলাম আর একটা নাম কি কিতাব প্রিয় ভাইরা আরেকটা নাম হচ্ছে আলফুর এই যে সুরা থেকে আলোচনা করবো পঁচিশ নম্বর সুরা মাক্কি সুরা এই ফুরকান এটা কোরআনের একটা নাম তাহলে একটা পেলাম আল কিতাব দুই নম্বরে পেলাম আর দিকির তিন নম্বরে পেলাম এই সুরা শুরুতে রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী নযাল আল-ফুরকানা আলা আবিদিহি লিয়াকুনা বিল আলামিন নযীরা বরকতময় সেই সত্তা যিনি ফুরকানকে অর্থাৎ কুরআনকে তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া উপর নাযিল করেছেন যাতে করে মোহাম্মদ সাইসলাম গোটা বিশ্ববাসীর জন্য সতর্ককারী হয়ে যেতে পারেন পড়েন সুবাহ যেন এই কোরআন দিয়ে বিশ্বনবী মানুষকে সতর্ক করতে পারেন এই জন্য ফোরকান কেলা নাজিল করেছেন একটা পেলাম কিতাব দুই পেলাম জিকির তিন নম্বর পেলাম ফোরকান তাহলে ফোরকান এটা কোরআনের আরেকটা নাম ফোরকান মানে হচ্ছে দ্য ক্রাইটেরিয়ান দ্য ক্রাইটেরিয়ান কোরআন হচ্ছে পার্থক্যকারী

কুরআন থেকে আপনি দূরে থাকলে আপনি বুঝতে পারবেন কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ কোনটা সত্য কোনটা মিথ্যা আপনি বুঝতে পারবেন পারবেন না এজন্য কোরান পড়তে হবে কোরান জানতে হবে ইট ডিফারেনশিয়েটস বিটুইন রাইট এন্ড রগ এটা সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে দেয় কোরান হচ্ছে একটা প্রবলেম সলভিং মেথডোলজি সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরানের ভিতরে দিয়ে দিয়েছেন এটা গাইডবুক এটা প্রেসক্রিপশন কুরআনটা কি প্রেসক্রিপশন বুঝেন তো ডক্টরের কাছে গেলে লিখে দেয় ঠিক এমন এমন ভাবে চলবেন এটা খাবেন এটা খাবেন না দিস আর দা ডুজ এন্ড ডোন্টস ফর ইউ তো কোরআন একটা প্রেসক্রিপশন এই কোরান থেকে প্রেসক্রিপশন নিতে হবে কোরান থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার চিন্তা শুদ্ধ হবে না কোরান থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার আত্মা প্রশান্ত হবে না কোরান থেকে প্রেসক্রিপশন না নিলে আপনার ফ্যামিলিটা সুন্দর হবে না কোরান থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না এই কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না প্রেসক্রিপশন নিতে হবে সমাজটারে সাজাতে চান চান সংস্কার করতে মেরামত করতে চান তাহলে প্রেসক্রিপশন নিতে হবে একটা গাইডবুক থেকে গাইডবুকটার নাম কোরআন সেই কোরআনেরই আরেকটা নাম হচ্ছে আল ফোরহান দি ক্রাইটেরিয়ান পার্থক্যকারী

সুরাতুল ফুরকান তেলাওয়াত করতেছেন মুক্তাদিদের কাতারে দাঁড়িয়ে আছেন সৈদানা অমর এ ফারুক রাজি আল্লাহ উনি দেখলেন যে উনি সুরা ফুরকান যেভাবে শিখেছেন হিসাম এইভাবে পড়েন আরেকভাবে পড়ে অন্য স্টাইলে অন্য ডায়ালেক্টে উনি রেগে যাচ্ছিলেন নামাজে পারে না নামাজের মধ্যে যে ধরেন কারণ ওমরের মেজাজ নরম না গরম বড্ড গরম মেজাজওয়ালা কিন্তু উনি ধৈর্য ধারণ করলেন যে না এটা তো নামাজ নামাজ ভেঙ্গে তার ইমামরা ধরা যায় না কি বলেন সালাম ফিরাইতে হবে না উনি সালাম ফিরানো পর্যন্ত অপেক্ষা করতেছেন সালাম ফিরানো শেষ খপ করে যে ধরছে হিসাম বিন হাকিম বিন হিজাম রে হিসাম কিভাবে পড়ছে সুরা ফুরকান বিশ্বনবী তো আমাকে এভাবে শেখায় নাই হিসাম বলে আমি তো এভাবে বিশ্বনবীর কাছে শিখেছি অমর বলে না বিশ্বনবী তো আমাকে এইভাবে শেখায় নাই অন্যভাবে শিখিয়েছে হিসাম বলে আমি তো শিখেছি ওমর বলে না আমি শিখেছি অন্যভাবে ভাবে ওমর ফারুক রাদু চালানহ হিসামের জামাত ধরলেন টানতে টানতে বিশ্বনবীর কাছে নিয়ে গেলেন বিশ্বনবী দেখ